হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন কোনারক মন্দির থেকে বেরিয়ে এখন যাচ্ছি ধবলগিরি। আর এই যে সব ক্লান্ত পায়ে হেঁটে, কিন্তু আমার ফুল এনার্জি আছে না খেয়ে খেয়ে নিলে।
না খেয়ে না বলো ওআরএস খেয়ে, না খেয়ে।
হ্যাঁ, ওআরএস।
ওআরএস একটা ভালো খাবার, একটা ফুড, একটা জল হলেও ফুড, সোডিয়াম, পটাশিয়াম, মিনারেল সব একদম অ্যাক্টিভ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখো, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমরা সেই পুরী ঘুরতে গেছিলাম, তার মধ্যে কোনারক টেম্পল ঘুরেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারপরে বাকি যে জায়গাগুলো গেছিলাম সেগুলো আর শেয়ার করা হয়নি। তারপর থেকে শরীর ভীষণ খারাপ, তো অনেক ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করা আর হচ্ছে না। হ্যাঁ, ক মানে গলায় ব্যথা, সর্দি জ্বর, সেটা গলা শুনে বুঝতেই পারছো। তো গলার অবস্থা ভীষণই খারাপ, সেই অবস্থাতেই ভয়েস দিচ্ছি আর কি। আর যেহেতু এটা পুরোনো ভিডিও, তো আগের ভয়েসগুলো আর দিচ্ছি না, তো ওই জন্যই আর কি। তো দেখো, এখন কথা বলতে বলতে একদম চলে এসেছি আমরা ধবলগিরির সামনে। তো আমাদেরকে অনেকটাই আগে নামিয়ে দিয়েছিল ড্রাইভার দাদা, বললো কি যে আগে এখন আর অ্যালাউ করে না। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে ওপরে উঠছি। তো একটু উঁচু পাহাড়ে উঠতে হবে, তো বুঝতেই পারছো তোমরা যারা গেছো জানোই একটুখানি উঁচু উঠতে ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক, হেঁটে হেঁটে সবাই যাচ্ছি। আর ভীষণ রোদ ছিল, ভীষণ গরম, দুপুরের টাইমটাতে প্রচণ্ড গরম ছিল। তো সেটা আমাদের মুখ দেখে বুঝতেই পারছো। আর প্রচণ্ড জোরে আমাদের খিদেও পেয়ে গেছিলো। তো এটা ঘোরার পরে আমরা এক জায়গায় দাঁড়িয়ে আর কি লাঞ্চও করবো, যেহেতু বেলা অনেকটা হয়ে যাচ্ছিলো। তো এখন চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। তো এখন আর কি এই উঠি চলো, তারপরে বাকি কথা হচ্ছে যেতে যেতে। তো দেখো, কথা বলতে বলতে চলেই আসলাম একদম ওপরে। তো এরপরে ওই যে ওপরে উঠবো বুদ্ধ টেম্পল দেখার জন্য। তো চলো, আর এখানে দেখো মানে আসলেই যেন মনটা না খুব শান্ত হয়ে যায়। হ্যাঁ, পুরী জায়গাটাই এমন, একবার আসলে যেন বারবার আসতে ইচ্ছা করে। তবে আমি বলবো, আমরা যেমন আজকে দুটো জায়গা শুধু তিনটে জায়গা কভার করতে পেরেছিলাম ঘুরতে এসে। তোমরা কিন্তু যখন আগে ঘুরতে আসবে, হয় আগে ভুবনেশ্বরে দু রাত থেকে তারপরে পুরী যাও, বা পুরীতে দু তিন রাত থেকে তারপরে ভুবনেশ্বরে পুরো ঘুরে দু তিন দিন তারপরে তোমরা ব্যাক করো বাড়ির জন্য, তাহলে এটা সুবিধা হবে। হ্যাঁ, তাহলে দেখবে সবটাই ঘুরতে পারবে। আমরা যেমনি পুরো ঘুরতে পারিনি, এর আগেরবারও গেছিলাম তখনও তাই, তিনটের বেশি কভার করা যায় না সারাদিনে, কারণ অত সকালে তো ঘুম থেকে ওঠা যায় না। আর বাচ্চা থাকলে তো বুঝতেই পারছো, বাচ্চাকে রেডি করা, নিজেদের রেডি হওয়া অনেকটা সময় লাগে। তো সেই হিসাবে আর মানে একদিনে সবগুলো ঘোরা সম্ভব নয়। তো আমাদের ইচ্ছে ছিল যে লিঙ্গরাজ মন্দির আরও বাকি যে এগুলো আছে আর কি, ওগুলো ঘোরার, কিন্তু ওগুলো হয়নি।
তো ওই জন্য আমরা এইটাই ঘুরেছি, এইটাই কভার করতে পেরেছি। তো এখন দেখো ওপরে উঠে গেছি কথা বলতে বলতে। তো এখানে এসে আমরা কিন্তু খুব এনজয় করেছি সবাই মিলে। আর বন্ধু বান্ধবদের সঙ্গে আসার একটা আলাদাই মজা, তাই না? তো মানে ফ্যামিলির সঙ্গেও আসার একটা আলাদা মজা, আর বন্ধুদের সঙ্গেও আসার আরেকটা মজা। সবেরই আলাদা আলাদা এক্সপিরিয়েন্স মানুষের হয়। তো আমাদের সব রকমই আছে বলতে পারো। তো যাই হোক, এইটা সবথেকে ভালো ছিল, সবার সাথে বেশ ভালোভাবে এনজয় করেছি। মানে আমরা একা নয়, ও সবাই আর কি। তবে মাঝখানে ওদের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো সকাল দিকটা, তো ওই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে এই যে ঘুরতে যাওয়াটা একা একা করতে হবে, ওরা যাবে না। তো যদি আমরা রেডি না হতাম হয়তো আসতাম না, কিন্তু রেডি হয়ে গেছিলাম, তো ওই জন্য আর কি আসলাম। তো যাই হোক, এসে গেছি, তোমাদের সাথে ঘুরে শেয়ারও করছি কেমন। তো দারুণ সুন্দর জায়গা, ভীষণ এনজয় করেছি। তোমরা আসো, ঘোরো, মানে মন একদম শান্ত হয়ে যাবে, মানে কি বলবো, এতটাই মজা করেছি আমরা। তো যাই হোক, এইটা এখন ঘুরে নিচ্ছি। ঘুরে যেটা আসল ধবলগিরি সরি ধবলগিরির মন্দির, কী সব বলে দিচ্ছি কথা বলতে বলতে, গলার অবস্থা ভীষণই বাজে। তো যাই হোক, এটা ঘুরে তো ধবলগিরির আসল যে মন্দিরটা ওটা আর কি ঘুরে নেব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগে যখন আমরা এসেছিলাম তখন আর কি ধবলগিরির যে আসল মন্দির ওইদিকে আমরা যাইনি, শুধু আমরা এটা ঘুরেই চলে গেছি, আমরা জানতামই না। তো আজ এবছর মানে ফাইনালি আমরা ওই মন্দিরটাও ঘুরেছি। তো ওখানে আবার ভিডিও করা যেহেতু অ্যালাউ ছিল না, ওই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও মানে শেয়ার করতে পারিনি। প্রথম মন্দিরে গেছি, তো আমি ভেবেছিলাম ভিডিও করতে দেবে, তো ওখানে গিয়ে দেখলাম যে ভিডিও করতে দেয়নি। তবে হ্যাঁ, ওখানে গিয়ে কিন্তু নিজের মনস্কামনাটা খুব মনে মনে চেয়ে নিয়েছি, যদি পূরণ হয় তাহলে অবশ্যই গিয়ে আবার পুজো দিয়ে আসবো। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক।
তো আমরা এখন ধবলগিরি থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা যাচ্ছি লিঙ্গরাজ মন্দির।
লিঙ্গরাজ।
তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে পাখি এখন আমার পাশে চলে এসছে, পাশে।
না, আমি আমি এখন মিডিলে চলে এসেছি, বাকি চলে আসে, তোমার মুখে চুল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, তার জন্য এখন আমরা একটা ধাবার সামনে এসে দাঁড়িয়েছি, ওখানে লাঞ্চ করব, তারপর এখান থেকে তারপরে যাব।
এইটা তোমরা ধবলগিরি থেকে বেরোবার সময়তেই লিঙ্গরাজ মন্দির যাওয়ার আগেই একটা রেস্টুরেন্ট পড়বে, তো ওখানেই আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আর সত্যি করে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের খাওয়া দাওয়া ভীষণ সুন্দর লেগেছে। সবাই মানে যার যার পছন্দ সে সেই রকম খাবার নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, এই থালা
তো আমরা তাই আমরা একটা পনির নিয়েছিলাম আর একটা ফ্রাইড রাইস দুটো নিয়ে নিয়েছিলাম।
এটা অনেকটা দিয়েছে,
তো আমাদের দুটোতে ভাগ হয়ে যাবে, তিনটে হয়ে যাবে আর কি। তো ফ্রাইড রাইসটাও কিন্তু খুবই সুন্দর ছিল।
ভালো বানিয়েছে।
তো যাই হোক, আর এখন চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে এখানে আছে ভা আলু ভাজা, ভাত, ডিমের কারি, ডাল, আর ওটা কি মিক্স ভেজ আছে না?
ওরা আলু পোস্ত, পনির।
ও আলু পোস্ত, পনির। আর এই যে আমাদের এখানে আছে ফ্রাইড রাইস আছে, মিক্স ফ্রাইড রাইস আর বাটার পনির আর ডাল।
তো এখানে খাবার দাবার সত্যিই ভীষণ ভালো, তোমরা যদি কখনো আসো ট্রাই করো, মানে খুবই সুন্দর। তো একদমই এটাও মানে রাস্তার ধারে রেস্টুরেন্ট, আর ভীষণই সুন্দর ব্যবহার, ভীষণই সুন্দর খাওয়া দাওয়া। তো আমাদের এখন সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সবাই দেখো একটু ভিডিও করে নিচ্ছে। তো যেহেতু আমাদের আর বাকি জায়গাগুলো ঘুরতে যাওয়া হলো না, তো ওই জন্য আমরা একটু মানে একটু রয়ে বসে তারপরে একটু যাবো নন্দনকাননে এরপরে। তো চলো এরপরের ভিডিওটা নন্দনকানন নিয়ে আসবো। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
নাকে কিছু ঢুকে গেছে হয়তো, डायरेक्ट নাকে ময়লা ফয়লা ঢুকে গেছে হয়তো।
তারপরে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, লাইক ফলো করে নিও। Tata, bye bye.